রাতের বেলা দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে, এই মেয়ে, এই দুধে পানি মিশাও, দুধের মধ্যে পানি মিশাও। মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা, কারণ আমিরুল মুমিনিন এটা কঠিনভাবে আইন করেছে, করা যাবে না। তখন মা বলছে, এখানে কি আমিরুল মুমিনিন আছে নাকি? ওমর কি এখানে আছে? তখন সেই মেয়ে বলছে, ওমর নাই তাতে কি হয়েছে, তার রক্ত আছে। সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু তার ওই পাশের সাহাবীকে বলছেন, আসলাম রাদিয়াল্লাহু আনহু, এই বাড়িটাকে মার্ক করে রাখো, কালকে সকালে আসতে হবে। পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির। ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি, তোমার মেয়েটাকে ডাকো। মেয়েকে ডাকা হলো, জিজ্ঞাসা করা হলো এই মেয়ের কি বিয়ে হয়েছে? তার মা বলছে না, যে আমি আমিরুল মুমিনিন, আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার এই মেয়ের সাথে। সুবহানাল্লাহ। হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ভ থেকে ওমর বিন আব্দুল আজিজের যে লেগেসি এটা বের হয়েছিল। তিনি আরেকজন ন্যায়পরায়ণ।